আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ব্যাংকক থেকেই কি ইউনূসের যাত্রা শুরু? জানুন একাত্তর পত্রিকার টপ নিউজে। আপনাদের সঙ্গে আছি আমি সাংবাদিক রহমত। সম্প্রতি গতকাল শেষ হলো দক্ষিণ এশিয়ার বড় সংগঠন বিমস্টেকের সম্মেলন। আর এই ষষ্ঠ বিমস্টেকের সম্মেলনে চেয়ারম্যান নির্বাচিত হয়েছে ডক্টর মোহাম্মদ ইউনূস, মানে বাংলাদেশ। আর এই বিষয়টি মেনে নিতে পারছে না ভারতের সাম্প্রদায়িক মিডিয়াগুলো। তবে ভারতের সরকার বিষয়টি দেখছেন ইতিবাচক হিসেবে। বিমস্টেকের সম্মেলন শেষে বাংলাদেশের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর মধ্যে বৈঠক অনুষ্ঠিত হয়েছে এবং সেই বৈঠক ফলপ্রসূ হয়েছে, এমনটাই দাবি করছে দুই দেশের সরকারি মাধ্যম। আর ব্যাংককের এই বৈঠকের মধ্য দিয়ে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যাত্রা শুরু হয়ে গিয়েছে। অন্যদিকে পাঁচ আগস্ট ছাত্র জনতার গণঅভ্যুত্থান উৎখাত করা আওয়ামী লীগের নেত্রী শেখ হাসিনাকে ফেরত চাওয়ার বিষয়টি ভারতকে অস্বস্তিতে ফেলেছে। আর এই বৈঠকের মাধ্যমে আওয়ামী লীগের ভরসা ভেঙেছে নরেন্দ্র মোদী। তবে এখনও হাসিনাকে ফেরতের বিষয়ে কিছু জানায়নি নয়াদিল্লি। থাইল্যান্ডের রাজধানী ব্যাংককে বাংলাদেশে ভারত বৈঠক। আর এই বৈঠক ফলপ্রসূ আলোচনার কারণে ডক্টর মোহাম্মদ ইউনূসের সামনে কোনো কিছুই আর বাধা হয়ে দাঁড়াবে না। বাংলাদেশ এবং ভারতের বিশ্লেষকরা মনে করেন, ব্যাংককে ডক্টর মোহাম্মদ ইউনূস এবং মোদির বৈঠকের মধ্য দিয়ে ডক্টর মোহাম্মদ ইউনূসের যাত্রা শুরু হয়ে গিয়েছে। তার মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসকে আর কোনো কায়দায় বাধা দিয়ে ঠেকিয়ে রাখা যাবে না। তার মানে বাংলাদেশের অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূসের যাত্রা শুরু। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।